ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসছি আপনাদের বাগমারা উপজেলায়, রাজশাহী মোহন রাজশাহী বাগমারা উপজেলাটা দেখতে অনেকটা সুন্দর। আপনাদের একটু দেখাই, একটু জুম করে দেখাই। এটা হচ্ছে উপজেলা পরিষদ। আর এই যে এটা হচ্ছে ইউএনও স্যারের পুকুর। প্রত্যেকটা উপজেলায় এরকম একটা করে পুকুর আছে। পুকুরের আশপাশ দিয়ে সবগুলো অফিস, আর চারি সাইডে এই পুকুরটা একদম উপজেলার মাঝখানে। আর এই যে এটা দেখতে পাচ্ছেন উপজেলার ইউএনও স্যারের বাসভবন। আমাদের এখানে অনেক একটা সুন্দর একটা আম পড়ে আছে।
আমার আমার ঢুকলেও জানে আমি
আসলে উপজেলাটা অনেক সুন্দর, গাছ, অনেক আম গাছ আছে এখানে।
খাওয়া দাওয়া তখন দেখতে পারো না ভালো করে দেখলেই তো আমি করে দেবো। কোনে তো কিছু নাহলে মাগ দিয়ে দাও, মা দেওয়া তাহলে মাগ দিয়ে দাও।
ভবানীগঞ্জ,
কাছের তালে দিয়ে তো একবারে খারাপ না।
এটা হচ্ছে উপজেলার গেট, মেইন গেট। গেট মনে হয় না, দুইটা গেট এখানে মনে হচ্ছে, এই একটা আর এই প্রান্তে একটা গেট আছে।
তুমি না পারলে মাগ দেবে মা।
আকাশে মেঘ, বৃষ্টি নামবো নামবো মুহূর্ত।
আচ্ছা ঠিক আছে ভাই, এদিক করেন আমি ধরি নিচে যান।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।